আসসালামু আলাইকুম। আমাদের সাথে মাহিন আছে। মাহিনের এল পার্কিংয়ে প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে, তাও আমরা বারবার একের পর এক দেখিয়ে দিচ্ছি যাতে সে সুন্দর মতো এল পার্কিংটা করতে পারে। আমরা বারবার দেখিয়ে দিচ্ছি যাতে সে সুন্দর মতো এল পার্কিংটা করতে পারে। তো সে সামনে আসতে প্রবলেম হয় না। মাহিনের যে প্রবলেমটা হচ্ছে, সে সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ার শিফটিং। সে রিভার্সে গিয়ার ফেলতে পারে না। এর প্রধান কারণ হলো সে ক্লাচের মধ্যে পাড়া কম দেয়, ক্লাচের মধ্যে খুবই কম পাড়া দেয়। এটি হলো তার সবচেয়ে বড় যেই সমস্যা, সেই সমস্যাটা। তো এটা আমি অনেকক্ষণ যাবৎ বুঝিয়ে দিয়েছি, তারপরে সে রিভার্সে গিয়ার ফেলতে পেরেছে। তো প্রত্যেকটা জায়গাতেই মাহিনের প্রচুর সমস্যা, তাও আমরা ওকে ট্রেন করছি। দেখি আলহামদুলিল্লাহ, যে পর্যন্ত এটা সমস্যার সমাধান না হবে ওই পর্যন্ত এটা চলতে থাকবে। তা আপনারা আমাদের যারা SA কার ট্রেনিংয়ের সাথে আছেন, আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আর আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তারা সবার জন্য দোয়া করুন, যাতে তারা দক্ষ ড্রাইভার হয়ে বেরোতে পারে এবং নিজের কর্মসংস্থান করতে পারে এই গাড়ি চালানোর মধ্য দিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বেশি বেশি লাইক করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের অনেক সাপোর্ট আমাদেরকে আজ এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছে। আমাদের এখন বর্তমানে 13,000-এর একটি পরিবার আছে টিকটকে।